প্রায় হাঁটু সমান, কোমর সমান পানি, কোথাও কোথাও গলা সমান পর্যন্ত পানি আমরা দেখেছি। তো এই পানের সাধারণত পানের ক্ষতির জায়গাটাই হচ্ছে পানি। যদি পানি জমে যায় তাহলে কিন্তু এই পান গাছের গোড়া অর্থাৎ মূল পচে যায়, যে কারণে পান খুবই ক্ষতিগ্রস্ত হয়। আমরা এখানে কয়েকজন কৃষকের সাথে কথা বলতে চাই যারা পান চাষি।
এখানে বিরাট ক্ষতি হয়েছে আমাদের এই অঞ্চল। পানের বোধ দিয়ে চলি আমরা, পানের বোধ দিয়ে আয় উন্নতি করি, পানের বোধ দিয়ে সংসার চালাই। আমাদের আমার পাঁচশো পানের বোধ ছিল, সব পানি পানি তলে লেগে গেছে। পান বেচারও কোনো লাইন নাই, যোগ্য নাই। এবং আমি তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা লক্ষ টাকার মতো মাইর গেছি পানের বোধ দিয়া। এখন আমাদের এই অঞ্চলটাই পানের উপরে নষ্ট হয়ে গেছে। এখন আমরা সরকারের কাছে একটু আবেদন করতেছি। এখন আমি তো অনেক টাকা ঋণ নিছি ঋণ নিছি এখন সরকারের কাছে আবেদন করতেছি সরকার যাতে আমাদের একটু সাহায্য করে।
এই পানের উপরেই তারা নির্ভর করে, সারা বছরই এই পান তোলা হয়, পান বিক্রি করা হয়। কিন্তু পানের ক্ষেতে অর্থাৎ এই পানের যে বোরগুলো আছে সেসব বোরে কিন্তু যে পরিমাণ পানি জমেছে কোনোভাবেই এসব পান আর বাঁচানোর সুযোগ নেই কোনোভাবেই। কারণ হচ্ছে ইতিমধ্যে এই চার পাঁচ দিনের পানিতে পানের বোরের মূল ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। আর যে পানগুলো দেখা যাচ্ছে গাছে, পাতাগুলো দেখা যাচ্ছে, এসব পাতা এসব পাতাও কিন্তু আসলে বাজারে বিক্রি করার মতো অবস্থা নেই, কারণ এগুলো একেবারেই কচি পাতা, যদিও সবুজ দেখা যায় কিন্তু সবগুলো পাতাই কিন্তু মরে গেছে, নষ্ট হয়ে গেছে। সুতরাং এই পান বিক্রি করারও সুযোগ নেই এবং এই পান গাছ টোটালি একবারে মানে মূল সহই একবারে পচে গেছে।
পচে গেছে একবারে।
সুতরাং আসলে এই পান থেকে আসলে আবার কৃষকরা যে দাঁড়াবেন এটা অনেক কঠিন বিষয়। আমরা একটু কথা বলতে চাই আরেকজন কৃষকের সাথে, কিভাবে পানের ক্ষতিগ্রস্ত হয়েছে বলেন তো একটু।
বন্যার পানি ক্ষতিগ্রস্ত রয়েছে। এখন বন্যার পানি আমি দশ লক্ষ টাকা ঋণ করছি, বোর করছি, এখন অনেক চলার কোনো ক্যাপাসিটি নাই। এখন যদি সরকার আমাকে কাছে যদি একটু সাহায্য সুবিধা করে তাহলে আমরা একটু বাঁচতে পারি।
হাইমচর উপজেলায় অতিবৃষ্টির ফলে পান, ধান এবং শাকসবজি সহ বিভিন্ন ধরনের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা অলরেডি ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করেছি এবং ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করছি। আমাদের এই হাইমচর উপজেলায় প্রায় বারো কোটি পঁচাশি লক্ষ টাকার যে ফসলের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি বন্যা পরবর্তীতে তারা কি করবে বা কোন কোন ফসল করবে, তাদের করণীয় কি, সকল বিষয়ে আমরা কৃষকের পাশে আছি এবং আমরা ক্ষয়ক্ষতির যে তালিকা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি। আমরা প্রণোদনা প্রাপ্তির সাপেক্ষে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কৃষকদেরকে সহযোগিতা করতে পারবো।
আমাদের এখানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পান, ধান এবং শাকসবজি। সেক্ষেত্রে আমাদের পানের ক্ষতি একটু বেশি হয়েছে, আর আমাদের যেই আমনের যে বীজতলা, এই বীজতলা বেশি ক্ষতি হয়েছে। আর আমন কিছু আমন ছিল যে মাঠে বপন করা হয়েছে, সেগুলো অলরেডি নষ্ট হয়ে গিয়েছে।